মাওলানা জালালউদ্দিন রুমি তুই কিتاب লিখছাস কিসের উপরে বয়ান করছিস কি লগে কয় দুনিয়া জানি মানوش নেশাপানি না করে মদির বিরুদ্ধে আর নারীদের জন্য পর্দা বাইরে না যায় এই পর্দার পক্ষে আমারে murid না করে তুমি যাইতে পারবা না পাগলাই বলে হ্যাঁ murid করতে পারি জনম ধরে যা করছাস আজকে তার বিরুদ্ধে কাজ করছিস

ইন্দামদুলিল্লা ও সলাতাম আল্লাহ বাদ। আমাদের সমাজের যে বাউল সম্প্রদায় আছে এরা আসলে বিচ্ছিন্ন কেউ নয় বরং এই বাউলেরা এবং এই মাজার পূজারী ভণ্ড যারা মাজারে সেজদানে গান করে নারী পুরুষ একত্রে নাচানাচি করে এই ভণ্ড পীর আর এই বাউল এরা মূলত একই সুতাই গাথা এই ভণ্ড পেরা এরা শেষ দানে এরা মাজারের ভেতরে গাঁজা নেশা ইত্যাদিকে তারা বৈধ মনে করে এরা পর্দা মানে না ইসলামের গুরুত্বপূর্ণ বিধান নারী পুরুষের মাঝে যে পর্দা রক্ষা করতে হয় সেটা তারা মানে না এবং শুধু এতটুকুই নয় শুনতে মন্দ শোনা গেলেও সত্য যে ভণ্ড পীরের মুড়িদেরা তাদের স্ত্রী তাদের মেয়েকে পীরের হেরামে দিয়ে আসে পীরকে খুশি করার জন্য তো আজকে আমরা যে বক্তব্যটি শুনলাম এই ফাউল আবুল এই বাউল এই যে ঘটনাটি বলেছে মূলত এই সকল বানোয়াত কিচ্ছা কাহিনীর মাধ্যমেই এরা এদের এই অপকর্মগুলোকে নেশা মত এরপরে পর্দার বিধানকে লঙ্ঘন এবং নিজেদের স্ত্রী মেয়েকে পীরের হাতে তুলে দেওয়া পীরকে খুশি করার জন্য হিমিন দালিক এই বিষয়গুলোকে মূলত নর্মালাইজড করার জন্য এরা এই সকল কেচ্ছা কাহিনী বানিয়েছে তো এই আবুল বয়াত আবুল কি বলে একে সরকার বাউল এখানে যে ঘটনাটি বলল মাওলানা জালাল উদ্দিন রমিন রহমাতুল্লাহ আলাই এর ব্যাপারে সেইখানে যা বলেছে একটা শব্দও সত্য নয় সে যা বলেছে একটা শব্দও সত্য নয় এই পুরো ঘটনাটি মূলত শয়তান ইবলিসের বানানো আর আল্লাহ তালা বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান্নাস মানুষকে যারা বিভ্রান্ত করে ওয়াসওয়াসা দেয় জিনের মধ্য থেকেও আছে মানবের মধ্য থেকেও আছে এরাই হচ্ছে সেই শৈতন যারা একজন বুজুর্গ ব্যক্তির নামে এই ধরনের নিকৃষ্ট ঘটনা গল্প কিচ্ছা বানিয়েছে উদ্দেশ্য একটাই নিজেরা যেন নেশাপানি করতে পারে নিজেরা যেন মরিতদের মেয়েদেরকে ভোগ করতে পারে এগুলোকে নর্মালাইজড করার জন্য বৈধ করার জন্য জায়েজ করার জন্য এরা এখানে এই ঘটনাটা বানিয়েছে দেখুন কত জঘন্য ঘটনা কত নোংরা ঘটনা এই সকল ঘটনা তারা বাংলাদেশে প্রচার করে বেড়াবে ধর্মের নামে ইসলামের নামে তাসাউফের নামে পীর পীরমুরিদিন নামে ইসলাহের নামে আধ্যাত্মিকতার নামে আর এদেরকে গ্রেফতার করলে আবার বুদ্ধিজীবীরা আলাউদ্দিন জিহাদিরা এরা আবার ক্ষিপ্ত হয়ে যাবে এদেরকে গ্রেফতার করা হবে না তো কাদেরকে গ্রেফতার করা হবে এদের থেকে বড় সয়তন এদের থেকে বড় অপরাধী পৃথিবীর বকে আর কে আছে দেখুন সে কি ঘটনাটা বানিয়েছে জালাল জালাল উদ্দিন রমি রহমতুল্লাহ আলাই নাকি একদিন দেখতে পেলেন যে এক পাগল কেবলার দিকে পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে আছে তো জালাল উদ্দিন রমির হয়ে গেলেন পাগল বলল যে পশ্চিম দিকে কেন পা দেওয়া যাবে না তো রুমি বললেন যে এইদিকে ক্যাবলা আছে বাইতুল্লাহ আছে আল্লাহর ঘর আছে তো পাগলে বলে নাকি যে আল্লাহর ঘর বড় নাকি আল্লাহ বড় তো আল্লাহ বড় তাহলে আল্লাহ তো সব দিকেই আছে তাহলে আল্লাহর ঘরের দিকে যদি পা দেওয়া না যায় তাহলে আমার পাকে তুমি এমন দিকে ফিরে দাও যেদিকে আল্লাহ নাই তো সব দিকেই যখন আল্লাহ আছে তাহলে আমি পা দিব কোন দিকে কাবার দিকে পা দেওয়া যদি বেয়াদুবি হয় তো কাবার মালিকের দিকে পা দেওয়া তো আরও বড়ো বেয়াদুবি না উজুবিল্লাহিন কত বড় খোরা যুক্তি দেখেন অরিল্লাহ হিলমাসী কবাল মকরিব পূর্ব পশ্চিম সব আল্লাহর কিন্তু আল্লাহ তো আমাদেরকে সালাত আদায় করতে বলেছেন বাইতুল্লাহ এর দিকে অতএব সেই দিকটা সম্মান রাখে অতএব আদবের কারণে সেই দিকে পা না দিয়ে বসা এটা একটা আদব আল্লাহ তো সব দিকই আল্লাহর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উপরে সবই আল্লাহ তাল্লাহার তো আল্লাহ তালা যদি সব দিকে পা দেওয়াকে না যায়জ বা হারাম করে দিতেন তাহলে তো মানুষের জন্য সেটা কষ্টসাধ্য হতো সেজন্য একটা আল্লাহ আল্লাহতালা সম্মান দিয়েছেন বা যেদিকে আছে বাইতুল্লাহ যেদিকে আছে যাই হোক এই কথা শুনে নাকি জালালুদ্দিন রুমি এই পাগলের পাগল হয়ে গেছে এই পাগল করছে এখানে বেয়াদবি সে করে করেছে মূর্খতা আর এই কথা শুনে জালালুদ্দিন রুমি নাকি এই পাগলের পাগল হয়ে গেছে মরিদ হওয়ার জন্য তো পাগল বলছে যে না আমি তোমাকে মুরিদ বানাবো না জালালুদ্দিন রুমির হাতে নাকি একটা কিতাব ছিল পাগল ওই কিতাবটা নিয়ে পানিতে ফেলে দিয়েছে এরপরে আবার ডাক দিয়েছে কিতাবটা আবার সুন্দর মতো হাতে চলে আসছে তো জালাল উদ্দিন পাগলের খুব ভক্ত হয়ে গেছে মরিদ হইতে চেয়েছে যে জালালুদ্দিন রোমি মরিদ হইতে চা পাগলে মরিদ করে না কেন পাগল বলতেছে যে আগে তোমার ভেতর পরিষ্কার করতে হবে কেমনে পরিষ্কার করতে হবে বলে যে তুমি কী নিয়ে বই লেখছো কী নিয়ে বয়ান করো মানুষেরা কী বলো মানুষরে বলি নেশা করা যাবে না মদ খাওয়া যাবে না নারীদেরকে পর্দার ভিতরে রাখতে হবে তো পাগল বলে যে এতদিন যা তুমি বয়ান করছো আজকে তোমাকে এর খেলাফ করতে হবে কিভাবে ক তোমাকে মরিত করব আগে এক বোতল মদ নিয়ে আসো মদ খায়া তারপরে মরিত করবো নাউজ কশ্চিন কালাও এমন কোনো ঘটনা পৃথিবীর ইতিহাসে নাই সম্পূর্ণ বানোয়ার বানানো অশ্লীল মিথ্যা আবর্জনাপূর্ণ ঘটনা এটি যে পীর বলে যে মদ নিয়ে আসতে দকে মুরিদ হওয়ার আগেই না যায়েস কাজের যে আদেশ করে সে আবার কিসের পীর এই পীরের মরিদ হওয়া তো দূরের কথা এই পীরকে জুতা পেটা করাও আজীব কিন্তু এই ঘটনা এরা কেন বানিয়েছে যেন আজকে তারা পীরের লেবাজ ধারণ করে মদ খেতে পারে নিজেদের মদ খাওয়াকে বৈধ করার জন্য রাল্লার বুজুর্গদের নামে এই সকল মিথ্যা ঘটনা এরা বানিয়েছে তো জালাল রুমিকে ওই পাগল নাকি বললো যে মদ নিয়ে আসো জালাউদ্দিন রুমি মদ আনতে গেছে বাজারে জালাউদ্দিন রুমিকে মদের দোকানে দেখে মদের দোকানদাররা ভাগছে ভয়ে তো অনেক কষ্টে উনি মদ এক বোতল নিয়ে আসছেন বলছেন যে নেন আপনার মদ এবার আপনি আমাকে মরিত করেন তো পিসা ওই পাগলে বলে যে না মদ কি একলে একলা খাওয়া যায় মদ ঢালার জন্য একটা নারী লাগবে নারী নিয়ে আসো জালো রুমি বলে যে আমি নারী কোথায় পাবো বলে তোমার কি কন্যা নাই কয় কন্যা তিন কন্যা সবচেয়ে সুন্দরকে মেঝোটা কো মেঝোকন্যাকে নিয়ে আসো সে আমাকে মত পরিবেশন করে খাওয়াবে না ওজুবিল্লাহমিন্দ আলী কতটা গর্হিত নির্লজ্জ অশ্লীল পিরালির নামে তাসাউফের নামে এরা এগুলো ছড়াচ্ছে তো পীর এখানে কতগুলো শরীয়তের বিষয় লঙ্ঘন করল এক তো নফস নিজের অন্তরে গুনার ইচ্ছা করা এটাই একটা অন্তরের গোনা এটা আবার মুখে উচ্চারণ করছে আরেকজনকে আদেশ করাচ্ছে আদেশ দিচ্ছে এগুলো ব্যবস্থাপনা করার জন্য তো জালাল উদ্দিন নাকি ওই নিজের কন্যাকে নিয়ে আসছে নাউজুবিল্লাহমিন্দ আলী জালাল উদ্দিন রুমি তিনি একজন বুজুর্গ মানুষ বুজুর্গ বাদ দিলাম একটা যে নিজে মদ খায় সেও তো নিজের কন্যাকে আরেকজন মতখরেরকে মত পরিবেশন করার জন্য দিতে পারে না আলেম বুজুর্গ বাদ দিলাম তো জালালউদ্দিন রমি তার মেয়েকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসছে এবার পাগল বলে রমি জালাল তুই এনে কি করস তুই যা আমি মদ খাব তোর মেয়ে মদ পরিবেশন করবে তোর এখানে কি কাজ তুই বাইরে যে দরজা পাহারা দে কেউ যেন ভিতরে না ঢোকে না হুজুবিল্লাহ মিন্দালি তো এই যে নারী এবং পুরুষ নির্জনে একত্রে থাকা এইটাই তো একটা জিনা এটাই তো হারাম পীর যদি হইতো এই কাজ সে কীভাবে করতো তো এরকম কোনো ঘটনাও ঘটে নাই জালাউদ্দিন ওদিন রুমি এই কাজ জিন্দিগিতে করেনেও নাই একজন আল্লাহর অলিকে নিয়ে বুজুর্গকে নিয়ে কি ধরনের নিকৃষ্ট চিত্রায়ণ এরা করছে নিজেদের অপকর্মকে বৈধ করার জন্য যাই হোক এই হচ্ছে এই আবুল সরকারদের ভণ্ডামি আজকে যারা এদের পক্ষে রাস্তায় নেমেছে এই আবুল সরকারের সাথে ওদেরকেও ওই অপরাধীদের সহযোগী যারা ওদেরকেও জেলে বন্দি করা উচিত এই বিষয়ে বিন্দুমাত্র সহমর্মিতা প্রদর্শনের কোনো সুযোগ নাই এরা ইসলামকে বিকৃত করছে ওদের বাউল যদি আলাদা ধর্ম হয়ে থাকে ওরা ওদের ধর্ম করুক গান গাক যা ইচ্ছা তাই করুক কিন্তু ইসলামের এই সকল ইতিহাস বিকৃত করে বুজুর্গদেরকে নিয়ে এ ধরনের কল্প কাহিনী বানিয়ে মানুষকে বিভ্রান্ত করবে ইসলামের নেশা হারাম হওয়ার বিধান পর্দা ফরজ হওয়ার বিধান নারী পুরুষের অবাধ মেনে বিধানকে এরা এইভাবে ছোট করবে খাটো করবে তুচ্ছ করে উপস্থাপন করবে বিকৃত করে উপস্থাপন করবে আর এদের বিরুদ্ধে কিছু বলা যাবে না এদেরকে জেলে নেওয়া যাবে না মামুন বাড়ির আবদার আজকে নিয়ে আসছে ফরহাত মাজার অতএব এদের ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকতে হবে কিঞ্চিত পরিমাণও ছাড় এদেরকে দেওয়া যাবে না আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন আমি নোয়ুদা আওয়ানদুলিল্লাহি রব্ব আলমিন